Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার আপডেট পেয়ে যাবে সবার আগে। তো প্রথমে যদি কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, কেরালা ব্লাস্টার্স এফসির গোলকিপার নোরা ফার্নান্ডেস, সে কিন্তু চোট পেয়ে বেরিয়ে গেছেন আজকে। যথাসম্ভব শোনা যাচ্ছে তাকে কিন্তু সুপার কাপে আমরা দেখতে পারবো না। এর আগে আমরা দেখেছি আরও এক গোলকিপার সচিন সুরেশ, সেও কিন্তু চোটের জন্য ছিটকে গেছে। তো কেরালার জন্য অবশ্যই ধাক্কা, কারণ সচিন সুরেশ এবং দ্বিতীয় গোলকিপার নোরা ফার্নান্ডেস দুজনে কিন্তু ছিটকে গেছেন। তো কম বয়সী গোল গোলকিপার সোনেম আছে। তো এরপর যদি কথা বলি ফারুক চৌধুরীকে নিয়ে, যে কিনা চেন্নাই এফসির সঙ্গে যুক্ত, যার কিন্তু কন্ট্রাক্ট শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সাল একত্রিশে মে। একে কিনা নাকি নিতে চাইছে ইস্টবেঙ্গল এফসি, মানে যতটা সম্ভব ভিতরের খবর জানা যাচ্ছে। তো আমি বলবো ফারুক চৌধুরীকে না নেওয়া ভালো, কারণ উইঙ্গার তো বেদম আছে, নাওরেম মহেশ আছে, নন্দকুমার আছে, বিষ্ণু আছে। আমি বলবো ফারুক চৌধুরীকে না নিলেও হবে। তো এরপর যদি কথা বলি, খবর শোনা যাচ্ছে নাকি বিষ্ণু নাকি মোহনবাগানে সাইন করেছে। তো আমি তো বলবো একদমই নয়, কারণ ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তি আছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, মনে আরও একটা মরশুম। তো ইস্টবেঙ্গলকে মানে বিষ্ণুকে যদি নিতে চাই মোহনবাগান, তার আগে কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে কথা চালাতে হবে ইস্টবেঙ্গলের সাথে মোহনবাগানকে। তো টাইমস অফ ইন্ডিয়া মার্কোস মার্গুলা যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে আনোয়ার আলীর মতো যদি না করে পিভি বিষ্ণু, তাহলে একমাত্র ওটা হতে পারে, নাহলে কিন্তু বিষ্ণু কোনো মতেই মোহনবাগানে যেতে পারে না, কারণ তার সঙ্গে কন্ট্যাক্ট আছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। তো এরপর যদি তোর এরপর যদি কথা বলি জামশেদপুর এফসির প্লেয়ার অনিকেত যাদব, যার বয়স কিন্তু চব্বিশ বছর বয়স, position striker, left winger, right winger, তিনটে পজিশানেই খেলতে পারে। যার সাথে কন্ট্যাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে কিন্তু তার সঙ্গে কন্ট্যাক্ট শেষ হচ্ছে জামশেদপুরের। তাকে কিনা মালয়েশিয়ার দুটি ফার্স্ট টায়ার লিগের ক্লাব অফার করেছে। তো দেখা যাক তিনি মালয়েশিয়ার ক্লাবে খেলতে যায় কি যায় না। তো আমি তো বলবো অবশ্যই যাওয়া দরকার অনিকেত যাদবকে, কারণ সে যদি খেলতে যায় সে কিন্তু বিদেশি হিসেবে খেলতে যাবে, তার নতুন কিছু অভিজ্ঞতা হবে। তো আমি তো বলবো অবশ্যই অনিকেত যাদব যাক, অভিজ্ঞতা নিয়ে আসুক আমাদের ভারতীয় ফুটবলের জন্য। তো আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, ধন্যবাদ।